Full fibre, half fibre, মোটা বিরই সব আছে। কাছে আসেন। এটা গাঞ্জিয়া ফুল ফাইবার, দেখতে পাচ্ছেন চালের কোয়ালিটিটা আপনার একটু দেখেন কোয়ালিটিটা কি। আর এই পাশে আছে আমাদের বিরই, বিরই ফুল ফাইবার চালটা আছে, দেখেন এইটার কোয়ালিটিটা মাশাল্লাহ মাশাল্লাহ খুবই দারুণ। আর এই পাশে আছে আমাদের গাঞ্জিয়া হাফ ফাইবার। সবাই দেখতেই পাচ্ছেন আমাদের চালের কোয়ালিটিটা কেমন। আপনাদের দেখাই, এদিকে আসেন দেখাই। এই দেখেন এখানে আমাদের এটাই অফিস, এখানে যে চাল মাপা হচ্ছে, এ চাল আছে, এখান থেকেই মনে করেন যে এই বস্তার থেকেই আপনার হাতে চলে যাবে ডিরেক্ট, এই বস্তার থেকে ডিরেক্ট আপনার হাতে চলে যাবে ইনশাল্লাহ এই ফ্রেশ চালটা। আপনারা যারা দ্রুত অর্ডার করতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা আমাদের পেজে মেসেজ করুন। ধন্যবাদ।